বন্ধুরা, এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। একজন সাধারণ কুলি দিনের পর দিন কষ্ট করে 2 টাকা রোজগার করে পরিবার চালায়। সেদিনও সে এক ভদ্রলোকের মালামাল টেনে তুলে দিচ্ছিল, কিন্তু ট্রেন ছাড়তেই সেই লোকটা টাকা না দিয়েই চলে যেতে লাগলো। ছেলেটি তখন দৌড়াতে লাগলো ট্রেনের জানালা ধরে। জানালায় হাত বাড়িয়ে বলল, স্যার আমাকে টাকাটা দিন। কিন্তু লোকটি ফিরেও তাকালো না। তার মন যেন পাথর হয়ে গেছে। অবশেষে ছেলেটি দৌড় থামালো, চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, বিচার তোমার হাতে। একটা ছোট ঘটনা, কিন্তু প্রশ্ন রেখে গেল, আমরা কেমন মানুষ হয়ে যাচ্ছি? একজন কুলির কষ্টের টাকাও আজ কেউ দিতে চায় না। আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। এই সমাজের মানবতা কি সত্যি হারিয়ে গেছে? বন্ধুরা, এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। একজন সাধারণ কুলি দিনের পর দিন কষ্ট করে 2 টাকা রোজগার করে পরিবার চালায়। সেদিনও সে এক ভদ্রলোকের মালামাল টেনে তুলে দিচ্ছিল, কিন্তু ট্রেন ছাড়তেই সেই লোকটা টাকা না দিয়ে চলে যেতে লাগলো। ছেলেটি তখন দৌড়াতে লাগলো ট্রেনের জানালা ধরে। জানালায় হাত বাড়িয়ে বলল, স্যার আমাকে টাকাটা দিন। কিন্তু লোকটি ফিরেও তাকালো না। তার মন যেন পাথর হয়ে গেছে। অবশেষে ছেলেটি দৌড় থামালো, চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, বিচার তোমার হাতে। একটা ছোট ঘটনা, কিন্তু প্রশ্ন রেখে গেল, আমরা কেমন মানুষ হয়ে যাচ্ছি? একজন কুলির কষ্টের টাকাও আজ কেউ দিতে চায় না। আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। এই সমাজের মানবতা কি সত্যি হারিয়ে গেছে?